ভোর হলেই জমে ওঠে চুক্তিতে শ্রমজীবী মানুষ বিক্রির হাট। নিজস্ব সংবাদদাতা তানভীর মেহেদীর তথ্য ভিডিও সূত্রে।
পৌষের হাড় কাঁপানো শীতে আমরা মঠবাড়িয়া উপজেলায় ঠিক প্রাণকেন্দ্রে আছি, যেখানে শ্রমজীবী মানুষের ক্রয় হয় এই হাটে। প্রত্যহ এই হাটে কেনাবেচা হয় শ্রমজীবী মানুষের। তারা পাঁচশো থেকে সাতশো টাকার বিনিময়ে কয়েক ঘন্টার জন্য বিক্রি হন এবং সেই টাকা দিয়েই, তাদের উপার্জনের টাকা দিয়েই তারা সংসার চালান এবং নিত্যপণ্য যে প্রয়োজনীয় বাজার সামগ্রী আছে সেটাও তারা ক্রয় করেন। এখানে আমরা বেশ কিছু শ্রমজীবী মানুষের সাথে কথা বলেছি। তাদের সাথে কথা বলে জানতে পারলাম প্রযুক্তির যুগে আসলে শ্রমজীবী মানুষের চাহিদা খুবই কম এবং বাজার দর অনুপাতিক তাদের আয়ের পরিমাণটাও অনেক কম, যার তুলনায় তাদের সংসার চালাতে তারা হিমশিম খাচ্ছে। আমরা ইতিমধ্যে বেশ কয়েকজন শ্রমজীবী মানুষের সাথে কথা বলেছি। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাকার বিনিময়ে কাজ করে, যার জন্যই বলা হয় যে মানুষ বিক্রির হাট। আমরা সেই মানুষ বিক্রির হাটেই বর্তমানে আছি।
পিরোজপুরে মঠবাড়িয়া উপজেলা পৌর শহরের ট্রাফিকের মোড়ে তখনও কাকডাকা ভোর, চারিদিকে ঘন কুয়াশা হু হু করে হাড় কাঁপানো শীতের তীব্রতা আরও বাড়িয়ে তুলেছে। চোখ পড়ল বেশ কিছু মানুষের জটলার দিকে। কৌতূহলবশত মানুষের জটলার দিকে গিয়ে জানা যায় এটি আসলে শ্রমজীবী মানুষ কেনাবেচার হাট। মাত্র চারশো থেকে সাতশো টাকায় সারাদিনের চুক্তিতে বিক্রি হয় মানুষ। অবাস্তব মনে হলেও প্রতিদিন ভোরে মানুষ বেচার এমন হাটের দেখা মিলবে পিরোজপুর মঠবাড়িয়া উপজেলা পৌর শহরে। প্রতিদিন ভোর সাড়ে পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত চলে এই বেচাকেনার হাট। সড়কের পাশ ঘেঁষে অনেকটা ঘুম ঘুম চোখে দাঁড়িয়েছিলেন আব্দুল মিয়া। ঘুম ভালো করে না ছাড়লেও কিছু একটা খুঁজে বেড়াচ্ছিল তার চোখ। আবুল মিয়া সহ আরও কয়েকজন শ্রমিকের সঙ্গে কথা বলে জানা গেছে, মঠবাড়িয়া উপজেলার বিভিন্ন এলাকার ও অন্য জেলা থেকে শ্রমিকরা ভিড় করেন এসব হাটে। বেশিরভাগই কৃষিকাজ, নির্মাণ ও গৃহস্থালির কাজ করেন। কেউ কেউ আবার আসেন দু এক মাসের জন্য। থাকার সুবিধা কিংবা ভালো কাজ পেয়ে গেলে অনেকে থেকে যান বছরের পর বছর। মঠবাড়িয়া উপজেলার পাতাকাটা গ্রামের দেলোয়ার খলিফা বলেন, পরিবারের সদস্য ছয়জন, এলাকায় কাজ কম, যে কাজ আছে তা দিয়ে সংসার চলে না, তাই এখানে এসেছেন। প্রতিদিন কাজ পান না, সপ্তাহে দু একদিন শূন্য হাতে ফিরতে হয়। হাটে দক্ষিণ মিঠাখালী গ্রামের শ্রমিক দুলালের সঙ্গে কথা হলে তিনি জানান, ধান রোপণ ও ধান কাটার সময় মঠবাড়িয়া উপজেলাতে প্রতিদিন এক হাজারের মতো শ্রমিক বিক্রি হয়। অন্য সময় দিনে বিক্রি হয় দু তিনশো শ্রমিকের শ্রম। দিনে চারশো থেকে ছয়শো টাকায় বিক্রি হয় নির্মাণ শ্রমিক ও কৃষি শ্রমিকের শ্রম। আর দৈনিক পাঁচশো থেকে ছশো টাকার চুক্তিতে বিক্রি হন গৃহস্থালির শ্রমিকরা। পৌর শহরের কলেজপাড়া এলাকার মোশাররফ হোসেন জানান, বাড়িতে নির্মাণ কাজের জন্য শ্রমিক দরকার, তাই ভোরেই চলে এলাম মানুষ কেনাবেচার হাটে। স্থানীয় শ্রমিকদের থেকে অপেক্ষাকৃত কম মজুরিতে এখানে শ্রমিক পাওয়া যায়। তারা কাজেও বেশ আন্তরিক।
যাইতে চাই স্যার, কাজ বাজ কোনো কিছু পাই না। আইয়া ওই ব্যাগ লইয়া আইয়া আবার এই যাই ফিরে যাই, যে সংসার আদি যে চলবে হাতে চালাইতেই না। এই পাঁচ টাকা সেদিকে মাথা হ্যাপারে বেতন আদি দিয়ে হ্যাঁ পারি না। এই আই কোনো কাজ বাজ হয় না। দেশে কোনো আনাজপাতি চাল পথ আছে দাম, হ্যাঁ আমরা তো খাইয়া থাকতে নিয়ে কিনে খাইতে কাম কাজ নাহলে কি খাবো আমরা?
কাজ করতে সকালে পাঁচশো ছয়শো টাকায় কাজে যায়, তাতে আমাকে পোষায় না। কাজ বাজে হয়তো দুই দিন হয়, আবার দুই দিন হয় না। এই জিনিসপাতিতে দাম বেশি, আলুর দাম বেশি, তরকারির দাম বেশি, সব জিনিসের দাম বেশি বৃদ্ধি। আমরা এদের খাইয়ে দিয়ে পোষাইতে পারি না।